পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। একটি প্রবাদ রয়েছে, হাইরে কপাল মন্দ, চোখ থাকিতেই অন্ধ, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। এই আমাদের বিদ্যালয়, এখানেতে পড়ি শিক্ষাবিদ্যা লাভ করে জীবনটাকে করি। আমি কথা বলতেছি আমাদের এই রংপুরেই অবশিষ্ট কারমাইকেল কলেজ নিয়ে, বাকি কথা বলতেছি আমাদের এই ভিডিওর প্রতিবেদনে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ, আর এই বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমাদের জেলা রঙের রসে ভরপুর রংপুর। সম্মানিত সুধী, শহরে কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে কিংবা এই রংপুরের দর্শনার্থী যে যেখান থেকে যে অবস্থায় আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই সাদর সমর্থন।
রংপুরের জীবন্ত ইতিহাস ও ঐতিহ্যের স্বাক্ষর কারমাইকেল কলেজ। অবিভক্ত বাংলা যে কয়টি শিক্ষা প্রতিষ্ঠান বিপুল খ্যাতি অর্জন করেছিল তাদের মধ্যে কারমাইকেল কলেজের স্থান প্রথম সারিতে। উনিশশো ষোলো সালে স্থাপিত এ কলেজে রয়েছে সমৃদ্ধ গৌরবোজ্জ্বল ইতিহাস। স্থাপিত হওয়ার সময় থেকে এ কলেজ রংপুর অঞ্চলের শিক্ষা ও সংস্কৃতিতে ব্যাপক অবদান রেখে আসছে। এই কলেজ জন্ম দিয়েছে অনেক জ্ঞানী গুণী ব্যক্তির, যারা বিভিন্ন ক্ষেত্রে রেখেছেন উজ্জ্বল ভূমিকা। এই কলেজ থেকে শিক্ষা লাভ করে বহু ছাত্র পরে বিখ্যাত চিকিৎসক, আইনজীবী, প্রশাসক, বিজ্ঞানী ও প্রকৌশলী, রাজনীতিবিদ রূপে আত্মপ্রকাশ করেছেন। এই কলেজের ছাত্রী ছিলেন শহীদ জননী জাহানারা ইমাম, প্রাক্তন দুই ছাত্র আবু সাদাত মোহাম্মদ সায়েম, হোসেন মোহাম্মদ এরশাদ পরবর্তীতে হয়েছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। মেজর জেনারেল মুস্তাফিজুর রহমান সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব পালন করেছেন। অনেক ভালো ভালো শিক্ষক এই কলেজের শিক্ষা দান করতেন। কারমাইকেলের সুখ্যাতি বিস্তৃত হয়েছে বাংলা সীমানা পেরিয়ে আসাম, কুচবিহার, জলপাইগুড়ি, মালদহ পর্যন্ত। কলেজে অনেকগুলো হোস্টেল থাকার বৃহত্তম দিনাজপুর ও বৃহত্তম রংপুর জেলা থেকে বহু ছাত্র আসতো এই কলেজে লেখাপড়া করতে। কারমাইকেল কলেজ রংপুরের গর্বিত ঐতিহ্য। কারমাইকেল কলেজ আমাদের গর্ব, কারমাইকেল কলেজ আমাদের অহংকার। আসলে কারমাইকেল কলেজে নিজেই একটি জীবন্ত ইতিহাস, তাই স্বল্প পরিসরে কারমাইকেল কলেজকে উপস্থাপনা করা সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র কলেজ প্রতিষ্ঠার ইতিকথা, সুবিশাল ক্যাম্পাস ও মূল ভবন সম্পর্কে তুলে ধরতে চাই। গত শতাব্দীর প্রথম দিকে অর্থাৎ উনিশশো ষোলো সাল পর্যন্ত রংপুর অঞ্চলে অনেক বিদ্যালয় থাকলেও ছিল না কোনো মহাবিদ্যালয়। আঠারোশো সাতাত্তর সালে রংপুরের আর এক প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান আঠারোশো বত্রিশ সালে স্থাপিত রংপুর জেলা স্কুলে কলেজ অর্থাৎ উচ্চ মাধ্যমিক শ্রেণী চালুর উদ্যোগ নেওয়া হয়, কিন্তু ছাত্র অভাবে তা বন্ধ হয়ে যায়। সে সময় অবিভক্ত বাংলার কলিকাতাকে কেন্দ্র করে প্রেসিডেন্সি কলেজ ও আরও কয়েকটি কলেজে চতুর্দিকে প্রতিষ্ঠিত ছিল। তেমনি পূর্ব ও পশ্চিমবঙ্গে দুই একটি কলেজ ছিল।
কিন্তু উত্তরবঙ্গে কোচবিহার রাজ্যের রাজধানীর বুকে কোচবিহারের রাজার নিজের ব্যয়ে পরিচালিত সুবিখ্যাত কোচবিহার কলেজ ছাড়াও জলপাইগুড়ি, দিনাজপুর, রংপুর, বগুড়া, পাবনা ও মালদহে কোনো কলেজ ছিল না। পরবর্তী সময়ে রংপুর অঞ্চলের প্রসিদ্ধ কুত্তির জমিদার শিক্ষানুরাগী ব্যক্তিত্ব মৃত্যুঞ্জয় রায় চৌধুরী রংপুরে একটি প্রথম শ্রেণীর কলেজ প্রতিষ্ঠার জন্য একশো পঁচিশ বিঘা জমি দান করেন, কিন্তু সরকারি অনুমোদন না পাওয়ায় তা বাস্তবায়ন করতে পারেননি তিনি। তবে তারপরেও তিনি চেষ্টা অব্যাহত রাখেন এবং অন্যান্য জমিদার, বিত্তবান ব্যক্তিবর্গ এবং শিক্ষানুরাগীদের উদ্বুদ্ধ করতে থাকেন। উনিশশো তেরো সালে তৎকালীন অবিভক্ত বাংলার governor Lord Thomas David Baron Carmichael Rangpur এলে তাকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে অত্র অঞ্চলে একটি প্রথম শ্রেণীর কলেজ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা জানিয়ে সহযোগিতার জন্য অনুরোধ করা হয় গভর্নরকে। তিনি রংপুরে সেই নাগরিক সংবর্ধনার সকলের অনুরোধের প্রতি সম্মান প্রদর্শন করেন এবং জানিয়ে দেন এই কাজে অর্থাৎ একটি প্রথম শ্রেণীর কলেজ প্রতিষ্ঠা করতে প্রাথমিক পর্যায়ে তিন লক্ষ টাকার প্রয়োজন হবে। তার অভিমত অনুযায়ী উনিশশো তেরো থেকে চোদ্দ সালে রংপুর জেলা collector J N Gupta college প্রতিষ্ঠার ক্ষেত্রে সক্রিয়ভাবে উদ্যোগী হয়ে ওঠেন। কলেজে প্রতিষ্ঠার লক্ষ্যে তহবিল সংগ্রহের জন্য তিনি রংপুর অঞ্চলের রাজা, জমিদার, বিত্তবান ব্যক্তি ও শিক্ষানুরাগীদের নিয়ে সভা ডাকেন। তার এই উদ্যোগে সাড়া দিয়ে অর্থ প্রদান করেন শীর্ষ স্থানীয় জমিদারবৃন্দ। অর্থ সংগ্রহের জন্য ডাকা সভায় একটি মজার ঘটনা ঘটেছিল, যা উল্লেখ না করলে অসম্পূর্ণ থেকে যাবে এই কলেজের ইতিকথা। সেই দিনের সেই সবাই তৎকালীন দানশীল জমিদার ও বিত্তবান ব্যক্তিবর্গ কে কত টাকা দিবেন তা মুখে বলে অঙ্গীকার করেন এবং কাগজে লিপিবদ্ধ করেন। এক্ষেত্রে টেপার জমিদার তার মুখে উচ্চারিত দশ হাজার টাকা লিখতে গিয়ে টাকার অঙ্কের জায়গায় ভুল করে ডান পাশে একটি শূন্য বেশি বসিয়ে দিয়েছিলেন, ফলে তার টাকার পরিমাণ দাঁড়ায় এক লক্ষ টাকা। সভা শেষে সকলের লিখিত টাকার অঙ্ক যখন পরে শোনানো হচ্ছিল তখন অন্নদা মোহন রায় চৌধুরী তার অঙ্গীকারকৃত টাকার অঙ্ক শুনে বিচলিত হয়, কারণ কারো মতো তিনি মূর্ছা গিয়েছিলেন। তবে তিনি কলেজ প্রতিষ্ঠার অঙ্গীকারকৃত টাকার অঙ্কে দান করেছিলেন। তার এই দানকে স্মরণীয় করে রাখার জন্য কারমাইকেল কলেজে প্রাচীন স্থাপনা শৈলীর নিদর্শন দর্শনীয় মূল ভবনের ঠিক মাঝের হল ঘরটির নামকরণ করা হয় তার নাম অনুসারে, অর্থাৎ অন্নদামোহন হল। সেখানেই কলেজ প্রতিষ্ঠার জন্য যারা অর্থ এবং জমি দান করেছিলেন তাদের সকলের নাম পাথরে খোদাই করে লেখা আছে। আঠাশ জন দাতাগণের মধ্যে সর্বপ্রথম নামটি হলো অন্নদামোহন রায় চৌধুরী বাহাদুর। আরও যারা উদার হস্তে এই কলেজ প্রতিষ্ঠার জন্য দান করেন তারা হলেন কুন্ডি, কাশিমবাজার, রাধাবল্লভ, ধর্মপুর, মহন্তা, তুষভান্ডার, মহিপুর পাঙ্গা, কুড়িগ্রাম, খোলাহাটি, রসুলপুর অঞ্চলের জমিদার জোতার সহ বিত্তবান ও বিদ্যানুরাগী ব্যক্তিরা। কেউ কেউ নগদ অর্থ দান করেন, কেউ বা দান করেন জমি অবকাঠামো নির্মাণের জন্য। জমি দান করার দিক দিয়ে এগিয়ে রয়েছেন কুন্তির প্রসন্ন জমিদার ও রংপুরের তৎকালীন সবচাইতে শিক্ষানুরাগী ব্যক্তি সুরেন্দ্রনাথ রায় চৌধুরী। তারা দুই ভাইয়ের পক্ষ থেকে প্রায় সাড়ে চারশো বিঘা নিকটস্থ জমি দান করেন। উনিশশো তেরো সালে রংপুরে গণসংবর্ধনা গর্ব নয় লর্ড কারমাইকেল তিন লক্ষ টাকা সংগ্রহের কথা বলেছিলেন, কিন্তু উনিশশো ষোলো সালের মধ্যে সংগৃহীত হল চার লক্ষাধিক টাকা। এরপর উনিশশো ষোলো সালের দশই নভেম্বর তৎকালীন অবিভক্ত বাংলার governor Lord Thomas David Baron Carmichael রংপুরে এসে কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার নাম অনুসারে কলেজটির নামকরণ করা হয় কারমাইকেল কলেজ। প্রতিষ্ঠানকালীন সময় থেকে মূল ভবন নির্মাণের পূর্ব পর্যন্ত কলেজের কার্যক্রম পরিচালিত হয়। জেলা পরিষদ ভবন কারমাইকেল কলেজ কলকাতা বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো সতেরো সালে কলা বিভাগে উচ্চ মাধ্যমিক ও স্নাতক চালু করা হয়। উচ্চ মাধ্যমিক বিজ্ঞান উনিশশো বাইশ সালে ও বিজ্ঞান বিভাগে স্নাতক উনিশশো পঁচিশ সাল থেকে শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল। দেশ বিভাগের পর উনিশশো সাতচল্লিশ সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ও উনিশশো তিপ্পান্ন সালে নতুনভাবে স্থাপিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীন করা হয়, যা উনিশশো বাহান্ন সাল পর্যন্ত ছিল। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর কারমাইকেল কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হয়। উনিশশো তেষট্টি সালের প্রথম জানুয়ারি কলেজটি সরকারিকরণ করা হয়। এটিকে একটি বিশ্ববিদ্যালয়ের রূপান্তরিত করতে উনিশশো পঁচানব্বই সাল থেকে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পাঠদান বন্ধ করে দেওয়া হয়, কিন্তু রংপুরবাসীর দাবির প্রতি সম্মান দেখিয়ে গত বছর থেকে আবার উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পাঠদান চালু করা হয়েছে। অনিন্দ্য সুন্দর স্থাপন শিল্পের এক অনন্য নিদর্শন কারমাইকেল কলেজের মূল ভবনটি, যা প্রথম দর্শনী পর্যটকের অন্তরে দোলা দিয়ে যাবে।